SSC 26 টেস্টে মাত্র ২২টি ম্যাথ যদি করতে পারো ইনশাল্লাহ A+ নিশ্চিত, লিখে রাখো। চলো সেই ২২টি ম্যাথ তোমাদেরকে দেখাচ্ছি, প্র্যাকটিস করো। অনেক স্টুডেন্ট আমি দেখেছি কোনগুলো করবে কোনগুলো বাছাই করবে বুঝতে পারে না। Classvel এর সাজেশন কতটা মানে কোয়ালিটিফুল এবং কতটা আন্তরিকতার সাথে তৈরি করা হয় এবং কতটা দায়িত্বশীলতার সাথে করে, এটা বিগত সালের প্রশ্ন দেখলেই তুমি বুঝতে পারবে। কারণ আমরা যত সাজেশন দিয়েছি এ যাবৎ, মানে এতদিনে ইনশাল্লাহ কমন ছিল, আশা করি তোমাদের বেলায়ও কমন থাকবে। অহংকার করছি না, কিন্তু অভিজ্ঞতা একটা বিষয়, ঠিক আছে? আমি যখন কোনো কিছু করি আমি তোমাদেরকে চিন্তা করি একটা সাজেশন তৈরি করি, ইনশাল্লাহ এবারও তার ব্যতিক্রম হবে না। ফলো করো এবং বেস্ট কিছু করো, কমেন্টে এসে জানিয়ে যাবে কতটা কমন পেয়েছো, কেমন? চলো দেখাচ্ছি। প্রথমত আমি তোমাদেরকে বলবো বিভাগ ভাগ করে নিবে। 17 অধ্যায় থেকে যদি বলি দুইটা সৃজনশীল আছে, সেরা বাছাই করে আমি দিয়ে দিব তোমাদেরকে, ওই দুইটা করলেই এনাফ তোমাদের জন্য। তাছাড়া আমি বিভাগ বীজগণিতের কথা যদি বলি তোমাদেরকে, এবার কিন্তু পরিসংখ্যান থেকে দুইটা দিতে পারবা, সো ওটাতে খুব খুব গুরুত্ব দিবা। আর বীজগণিত নিয়ে 2 অধ্যায় আছে, 3 আছে, 11 আছে, হয় তুমি 3 করবে নয় তুমি 2 আর 11 করবে, যেটাই হোক তুমি এখান থেকে বাছাই করবে, কেমন? আমি দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের নিয়েছি উদাহরণ 23, আরেকটা নিয়েছি আমি উদাহরণ 25, 23 এবং 25, আর 2.2 এর 15, 16 আর 21 নং একটা সৃজনশীল আছে, 5টা অঙ্ক, that's it. 11 থেকে তুমি এই 6 নম্বরের একটা উদাহরণ আছে করবা, 6 করলে উদাহরণ 5 একই রকম এবং 11.1 এর 11 এবং 12 হয়ে যাবে একই রকম, অর্থাৎ একটা করা মানে এখান থেকে মোট 4টা অঙ্ক হয়ে যাওয়া, একই প্যাটার্নের একই রকমের। এরপরে উদাহরণ 11 করবে, উদাহরণ 11 করলে 11.1 এর 10 হয়ে যাবে, ঠিক আছে? তার মানে একটা করা মানে দুইটা, এটা করা মানে ওটা করা, একই সংখ্যাটা একটু এদিক সেদিক। 11.1 এর 7 নং করবে, 7-এর খ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর 11.2 এর একটা 23 নং সৃজনশীল আছে, আমি নর্মালি দিতাম না, এবার একটু ব্যতিক্রম যেহেতু সেজন্য আমি বলবো 23 নং অঙ্কটা তোমরা অবশ্যই করবে, কেমন? সো একটা, দুইটা, তিনটা, চারটা, এখান থেকে 4টা, ওখান থেকে 5টা, মোট 9টা হয়ে গেল। কেউ চাইলে 2 এবং 11 এইভাবে বাছাই করতে পারো। আর যারা 3 পারো, যেমন আমি 3 করিয়েছি আমাদের কোর্সে, সেখান থেকে তুমি মাত্র অল্প একটা অঙ্ক করলেই হবে। 3.1 এর 5 এবং 8, 3.1 এর 5 আর 8, আর উদাহরণ 7 করবা, ঠিক আছে? আর 3.2 এর 7 এবং 13, 3.2 এর অনুশীলনীর, আর উদাহরণ 16 এবং 17, that's it. আর অনুশীলনীর হচ্ছে, ও এটা আবার রিপিট হয়েছে, ঠিক আছে, এটার দরকার নেই। আর একটা অঙ্ক আছে 53 পৃষ্ঠার একটা কাজ আছে, সেটা করবে। আর 3.5 এর 33 নং, অর্থাৎ x to the power 5 plus 1 by x to the power 5, এই অঙ্ক করার জন্য জাস্ট যথেষ্ট। তবে একটা কথা তোমাকে মনে রাখতে হবে, এই অঙ্কগুলো যদি উদ্দীপক না চিনতে পারো, না গুছাইতে পারো, তাহলে তুমি কোনো অঙ্কই পারবে না। মান পারো, সূত্র পারো, সবই পারো, মানে সূত্র পারো, ইচ অ্যান্ড এভরিথিং পারো, জানো অঙ্কটা কিভাবে করতে হবে, যদি উদ্দীপককে রেডি না করতে পারো তাহলে অঙ্ক পারবে না। এই জন্য বেসিকটা অনেক অনেক জরুরি, ঠিক আছে? সো যদি তুমি এই দুটোকে বাছাই করো, পাঁচটা আর চারটা মিলে 9টা হয়ে গেল। আর যদি এখান থেকে করো 1 2 3 4 5 6 7, মোট 8টা, এখান থেকে 9টা, এই তৃতীয় অধ্যায় থেকে, আর ওই দুইটা মিলেই তুমি 9টা করতে পারবা। ওকে, জাস্ট আমরা 9টা এখান থেকে, কারণ যে একটা দিতে হবে সৃজনশীল তোমাকে, তুমি যা করবে একটা বাছাই করবা এখান থেকে যেই কোনো।
পরেরটা যদি আমি তোমাকে দেখাই ত্রিকোণমিতি, ও অসাধারণ ত্রিকোণমিতি থেকে আমি এর বাহিরে তোমাকে কিচ্ছু করতে হবে না। দেখো উদাহরণ 10, উদাহরণ 10 যদি তুমি করো তাহলে তোমার অনুশীলনীর 19 এবং 20 হয়ে যাবে, অনুশীলনী 9.1-এর 19 এবং 20 হয়ে যাবে, ঠিক আছে। উদাহরণ 11, এটা হচ্ছে ওই যে তোমার 4 রুট এবি বা 4 রুট এম এন ওই অঙ্কটা। আর একটা আছে কাজের অঙ্ক, এনাফ। এরপর 9.1-এর 17, 17 করলেই 25-এর খ হয়ে যাবে। 17 আর 25-এর খ একইভাবে করা যায়, 25-এর খটা একটু জটিল, তার থেকে এই অঙ্কটাকে 17 নিয়মে করলে অনেক বেশি ইজি। হ্যাঁ, এগুলো আমি করিয়েছি। এরপরে 9.1-এর 15 নং এবং 16 নং অঙ্ক, ঠিক আছে, 15 এবং 16 এই দুইটা করবে, আর এখান থেকে 17 করলে তোমার 25-এর খ হয়ে যাবে। 8-এর ক এবং 21, 22, that's it. এগুলো যদি তুমি করতে পারো 21 নং 22 নং এবং 8-এর ক নম্বর, ঠিক আছে, অনুশীলনীর 9.1-এর কথাই বলা হচ্ছে এখানে। এবার আসে 9.2, উদাহরণ 14, 20, 20 যদি করো যোজন বিয়োজনের অঙ্কটা, আর 23 আর 30-এর খ একই কথা, 30-এর খ যেটা 23 এইটা একটু ভিন্ন দেখতে কিন্তু একই রকমের করতে হয়। আর 25 নম্বর আর একটা হচ্ছে 26 নম্বর, 26 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 25টা একটু কম প্রায়োরিটি দিলাম আমি, ঠিক আছে। এর বাহিরে তোমাকে কিছুই করতে হবে না, ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবে। সপ্তম অধ্যায় থেকে আমি বাছাই করেছি, যারা সপ্তম করবে তারা অষ্টম করবে না, যারা অষ্টম করবে তারা সপ্তম করবে না, ঠিক আছে, কারণ দিতে হবে একটা, সো দুইটা মানে করবে না, তোমার যেটা ইজি লাগে তুমি করবা। উদাহরণ 2, উদাহরণ 4, 7.2-এর 19 এবং সম্পাদ্য 5 এনাফ, আর দরকার নেই। সম্পাদ্য 4 এই 19-এর মধ্যেই ঢুকে গেছে, আর দরকার নেই। এখানে একটা ট্রাপিজিয়াম আছে আর সম্পাদ্য 4 আছে এটার মধ্যে। অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এই তিনটা জিনিস অষ্টম অধ্যায় থেকে এসেছে, কারণ সম্পাদ্যর মধ্যে ওটা আসবে, অষ্টমের সম্পাদ্য এবং এই সম্পাদ্য মিলে হবে। আর উপপাদ্য 20 এবং 23 এগুলো হচ্ছে মানে কি বলবো, মানে করবেই করবে, করবেই করবে, এই পাঁচটা উপপাদ্য সবচেয়ে বেশি, এই দুইটা 100%। এরপরে 24, 26, 27 এই তিনটা করলে মোট পাঁচটা যদি তুমি করো এনাফ। আর আমি আরেকটু দিয়েছি দিনাজপুর বোর্ড 15 যদি করো তুমি এখান থেকে দুইটা গুরুত্বপূর্ণ পাবে, একটা 8.2-এর 1 এবং একটা 8.3-এর 3, এই দুইটা মিলে একটা সৃজনশীল। সো দিনাজপুর বোর্ড 2015 যদি তুমি করো এবং এখান থেকে এনাফ, এটা করলে এটা করবে না, এটা করলে এটা করবে না, তোমার যেটা ইচ্ছা তুমি বাদ দিতে পারো। আর সম্পাদ্য সপ্তদশ অধ্যায় মানে 17-র জন্য আমি বলবো দুইটা সৃজনশীল, মানে গড় মধ্যক প্রচুরক, যেটা করবা একটারই গড় করবা, মধ্যক করবা, প্রচুরক করবা, আর একটার হচ্ছে অন্তর্বৃত্ত কি বলে ওটাকে তোমার অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ, আয়ত লেখো, এই তিনটাই তো, এর বাইরে তো সুযোগ নেই, ঘুরে ফিরে তো এই আসবে। সো দুইটা সৃজনশীল বাছাই করলে গড় মধ্যক প্রচুরক চলে আসে, আর তোমার কি বলে ওটাকে অজীব রেখা, আয়ত লেখো অথবা গণসংখ্যা বহুভুজ চলে আসে। তবে হ্যাঁ, একটা বিষয় একটু নোটিস করবে এবার, গণসংখ্যা বহুভুজের মধ্যে এবার ব্যতিক্রম যদি চিন্তা করে তাহলে এটা করবে যে এই ব্যতিক্রমের মধ্যে থাকবে হচ্ছে তোমার আয়তলেখর গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, অর্থাৎ আগে আয়তলেখ আঁকতে হবে, তার উপরে আবার গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে, দুইটা একসাথে। এটা একটু খেয়াল রাখবে, এটা বিশেষভাবে করে যাবে, কেমন? তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি আশা করি ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনেক অনেক বেশি কমন পাবে এবং 100% কমন পাবে। যারা অলরেডি পরীক্ষা দিয়েছে তারা বলতে পারবে আমি ওয়ান শটের ক্লাস দিয়েছি, MCQ দেখে নিও, সময় সুযোগ হলে ওখান থেকেও ইনশাল্লাহ কমন পাবে তোমরা। এবং অবশ্যই আমাকে জানাতে ভুলবে না কতটা কমন পেয়েছো। আমি অনেক ধৈর্য, সাধনা, ভালোবাসা নিয়ে একটা সাজেশন তৈরি করি, আমি আশা করি অনেক বেশি উপকৃত হবে এখান থেকে। ভালো থাকো সবাই।